My Facebook I D S I Ariful Islam Jibon, আমার ফেসবুকটি ফলো করুন। My YouTube channel Ariful Islam T V পনেরো ছয়, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল বাটনটি ক্লিক করুন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদেরকে আজকে কয়েকটা জিনিস শেখাবো মাইক্রোসফট অফিস ওয়ার্ড এ। দেখুন, two seven zero nine two seven zero nine alter X চাপ দেওয়া মাত্রই অটোমেটিক আমাদের এস এম এসের ফোনটা এসে গেছে। তারপর আবারও আপনাদেরকে আরেকটা জিনিস শেখাচ্ছি, two seven two seven one zero দিয়ে আবারও অল্টার এক্স চাপবেন, তারপর দেখবেন অটোমেটিক কলম চিহ্ন এসে গেছে। আবারও আরও একটি জিনিস আপনাদেরকে শেখাচ্ছি, আবারও টু সেভেন ওয়ান টু দিয়ে অল্টার এক্স বাটন প্রেস করবেন, তারপর দেখবেন অটোমেটিক যা আমরা বুঝি হাতের মতো আর কি একটা চিহ্ন এসে গেছে। তারপর আবারও আপনাদেরকে আর একটা জিনিস শেখাচ্ছি, আবারও two two seven one four চেপে অল্টার এক্স বাটন চাপবেন, দেখবেন অটোমেটিক টিক চিহ্ন উঠে গেছে। এই চারটি কাজ আজকে আপনাদেরকে আমি শেখালাম।